তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। স্লোগানটা অসাধারণ, শক্তিশালী একটা স্লোগান। একটা সময় এই স্লোগান শোনার পরে আমার একটা কথা মনে পড়ছে। আমি তো মাদ্রাসায় পড়াশোনা করছি, আমার বেসিক পড়াশোনা মাদ্রাসায়, পরবর্তীতে জেনারেল মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসায় মিলে পড়াশোনা কমপ্লিট করছি। তো যাই হোক, আমি যখন মাদ্রাসায় পড়ি, আমি ছোট মানুষ, আমি রাজাকার বা কি বুঝি, আর স্বাধীনতা বা কি বুঝি, যুদ্ধ কি বুঝি, আমি কিছুই বুঝি না। তো ছোট একটা মানুষ কি আর বুঝি। তো এই ছোট মানুষকে টিজ করা হতো, এই রাজাকার, এটা বলে টিজ করা হতো। আচ্ছা, যাই হোক, তো এই রাজাকার শব্দটা এখন হচ্ছে অনেক শক্তিশালী একটা স্লোগান। তো শেখ হাসিনার নাম নিতেও মুখে ঘৃণা লাগে। যাই হোক, তো তারা যেইভাবে অত্যাচার শুরু করছে, বিজিবি লীগ, এখন বিজিবি লীগও অ্যাড হয়েছে। এতদিন তো পুলিশ লীগ, আওয়ামী লীগ, কুত্তা লীগ, কত কিছুই ছিল, এখন বিজিবি লীগও অ্যাড হয়েছে তাদের সাথে সাথে। তো হাসিনা, তুমি যত কিছুই করো, যতই ইস্যু তোমরা সামনে নিয়ে আসো, যেই পর্যায়ে এটা গিয়ে দাঁড়াইছে, তোমরা প্রথমে এটা সমাধান দিতে পারতা। কোটা রাখাটা এটা কোনো গুরুত্বপূর্ণ একটা বিষয় না, এটা তোমরা চাইলেই তখনই এটা সমাধান করে দিতে পারতা। কোটা না রাখারই দরকার ছিল। তো যেহেতু তোমরা সোজা আঙ্গুলে ঘি উঠতে দাও নাই, বাঁকা করার সুযোগ করে দিছো, তো বাঁকাই করতে হবে, কিছু করার নাই। যেরকম এখন প্রত্যেকটা হল থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে পিটিয়ে ঝুলন্ত অবস্থায় রেখে বেধড়কভাবে বের করা হচ্ছে, পিটানো হচ্ছে। তো এরকমভাবে আস্তে আস্তে তোমাদের পুলিশ লীগ, তুমি পুলিশ লীগ দিয়ে তো পারো নাই, এখন হচ্ছে বিজিবি লীগ দিয়ে শুরু করছো। তো বিজিবি লীগও বেশি দিন টিকবে না, কারণ এখন সাধারণ শিক্ষার্থীদের সাথে সাথে তাদের শিক্ষক, তাদের অভিভাবক, সর্বস্তরের জনগণ অ্যাড হয়েছে। শুধু দেশে যে অ্যাড হয়েছে, দেশেই যে আন্দোলন চলতেছে তা না, প্রবাসের মধ্যেও আন্দোলন চলতেছে। এটা তোমার মাথায় রাখতে হবে। কাতার বলেন, সৌদি আরব বলেন, দুবাই বলেন, আবার আরব আমিরাত, ইভেন ইউরোপের মধ্যেও শুরু হয়েছে আন্দোলন। তো তুমি কাঁঠাল রানী, মজার বিষয়। যাই হোক, তুমি কতদিন যে মানে এটা দমায় রাখার চেষ্টা করবা জানি না, তবে তোমার বেশি দিন মনে হয় সময় নাই। তোমার সময় পুরানো, তোমার অবস্থাটা এরকমই হবে তোমার বাপের মতন, কারণ তোমার বাপ একজন গাদ্দার ছিলেন, তুমিও একজন গাদ্দার, দেশের সাথে গাদ্দারি করো তোমরা, ঠিক আছে? তো ছাত্রদেরকে বলবো, ইনশাল্লাহ তোমাদের বিজয় হবেই হবে, ইনশাল্লাহ হবে।